টপিক ওয়াইজ সবাই কমপ্লিট করতে পারে, সবাই পারফেক্টলি কমপ্লিট করে, বাট সব থেকে বড় প্রবলেম হয়ে দাঁড়ায় এক্সাম হল। আসসালামু আলাইকুম, আমি তানজিম আহমেদ সৌরভ, বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমার ডিপার্টমেন্ট হচ্ছে মার্কেটিং। তো আমার যারা ফ্রেন্ড আছে এবং যারা আমার জুনিয়র, যারা সামনে অ্যাডমিশন টেস্ট দিবেন, তাদের উদ্দেশ্যে আমার কিছু অ্যাডভাইস থাকবে যেগুলো আমি ফলো করছি এবং আপনারা যদি এগুলো ফলো করতে পারবেন পারেন তাহলে আপনারা অবশ্যই সেরা করতে পারবেন। অ্যাডভাইসগুলো হচ্ছে, প্রথমত টপিক ওয়াইজ সবাই কমপ্লিট করতে পারে, সবাই পারফেক্টলি কমপ্লিট করে, বাট সব থেকে বড় প্রবলেম হয়ে দাঁড়ায় এক্সাম হল। অর্থাৎ আপনি যখন, অর্থাৎ একজন সেকেন্ড টাইমার, সে অনেক হার্ডওয়ার্ক করছে, বাট সে কোথাও চান্স পায় নাই। কারণটা কি হইতে পারে? কারণটা হইতে পারে তার হয়তোবা এক্সামের যে স্কিলগুলো আছে এইগুলাই গ্যাপ আছে। সো আপনি যদি মডেল টেস্ট দিতে পারেন, অর্থাৎ আপনি প্রত্যেকটা টপিক কমপ্লিট করার পরে যেই স্ট্রাকচারে আপনি এক্সামে বসবেন, ঠিক ওই স্ট্রাকচারে যদি আমি আপনি দশ থেকে পনেরোটা বা বিশটা মডেল টেস্ট কমপ্লিট করতে পারেন এবং আপনি ওই যে ধারা, অর্থাৎ পরীক্ষার যে পরিবেশ, এই পরিবেশের ভিতর দিয়ে এক সপ্তাহ বা দশ দিন প্র্যাকটিস করতে পারেন, তাহলে আপনার ফুল কোয়েশ্চেনটা সেট আপ হয়ে যাবে। অর্থাৎ আপনি পরীক্ষার হলে গিয়ে আপনাকে এক্সট্রাভাবে ভাবা লাগবে না যদি কোয়েশ্চেনের এই সিচুয়েশন আসে তাহলে আমি কিভাবে রিয়্যাক্ট করবো। সো এইগুলো আপনি আগে থেকে প্র্যাকটিস করে যাবেন। সো এটা যদি আপনি পারফেক্টলি করতে পারেন, আপনি বেস্ট করবেন। সো আমার ফার্স্ট অ্যাডভাইস থাকবে আপনার মডেল টেস্টটা দিতে হবে পারফেক্টলি, যে স্ট্রাকচার এক্সাম দেবেন সেটাকে প্র্যাকটিস করা। সো এটা যদি আপনি পারফেক্টলি করতে পারেন, অবশ্যই আপনি ভালো করবেন। Thank you very much.